নমস্কার, ইতিমধ্যে সমস্ত বার্ধক্য ভাতা বয়স্ক ভাতাদের জন্য দারুণ বড় খুশির খবর। ইতিমধ্যে যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতাতে, তাদের কিন্তু ইতিমধ্যে স্ট্যাটাস কিন্তু আপডেট চলে এসেছে। স্ট্যাটাস আপডেট আসার পরে নতুন আপডেট চলে এসেছে, যেখানে আপনারা আপনাদের স্ট্যাটাসটা নিজেরাই কিন্তু দেখতে পারবেন এবং বেনিফিশিয়ারি আইডিও কিন্তু আপনাদের কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে, যেখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাবেন কিভাবে দেখবেন এবং আপনার স্ট্যাটাস কিন্তু বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার স্ট্যাটাস কিন্তু অনেকেই চেক করতে জানেন না, তো কীভাবে চেক করবেন সেটি বলবো। তার সাথে আপনারা কবে থেকে বার্ধক্য ভাতা বয়স্ক ভাতার টাকা পাবেন সেটিও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলা যে ওয়েবসাইটটি রয়েছে, সেই ওয়েবসাইটটি কিন্তু আমরা ওপেন করে নিয়েছি। তার আন্ডারে একটি আমরা বয়স্ক ভাতার কিন্তু আমরা এখানে কিন্তু এখানে কিন্তু আমরা ওল্ড এজ পেনশন যেটি রয়েছে সেটি কিন্তু আমরা এখানে কিন্তু বেনিফিশিয়ারি আইডিটি কিন্তু দিয়ে এখানে কিন্তু আমরা এখানে অ্যাপ্লিকেশানটা সার্চ করে নিয়েছি, যেখানে বেনিফিশিয়ারি আইডি দেখতে পাচ্ছেন ওনার কিন্তু বেনিফিশিয়ারি আইডিও অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, অ্যাপ্লিকেশান নেম রয়েছে, অ্যাড্রেস রয়েছে, কারেন্ট অ্যাড্রেস মানে ব্যাঙ্কিং যে ইনফরমেশান সেটাও রয়েছে এবং কারেন্ট স্ট্যাটাসের জায়গায় দেখুন ভেরিফাইড রয়েছে, মানে স্ট্যাটাস মানে এনার যে প্রোফাইলটি সেটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং অ্যাপ্রুভাল পেন্ডিং মানে এখন পর্যন্ত কিন্তু এনার প্রোফাইলটি ভেরিফাই হয়েছে, তারপরে যে অ্যাপ্রুভালটা হয় ফাইনাল অ্যাপ্রু অ্যাপ্রুভাল ফাইনাল অ্যাপ্রুভালটি কিন্তু বর্তমানে এখনও কিন্তু পেন্ডিং রয়েছে। এই ফাইনাল অ্যাপ্রুভালটা যে পেন্ডিং উঠে গিয়ে এখানে গ্রিন কালার একটি টিক হয়ে এখানে কিন্তু অ্যাপ্রুভ কিন্তু হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আপনি গিয়ে ভিউ অপশানে ক্লিক করে এই ভিউ অপশানে ক্লিক করে আপনি কিন্তু আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। যেভাবে সাধারণত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনারা দেখেন সেপ্টেম্বর মাসের পেমেন্ট সাকসেস, এপ্রিল মাসের পেমেন্ট সাকসেস, জানুয়ারি মাসের পেমেন্ট সাকসেস, অক্টোবর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস, সেখানেও কিন্তু এরকম কিন্তু স্টেজটি কিন্তু এখানে কিন্তু শো হয়ে যাবে। এখানে বর্তমানে যেহেতু এনার এখনও পেন্ডিং রয়েছে ফাইনাল অ্যাপ্রুভাল, এই জন্য কিন্তু এনার কিন্তু নো ফাউন্ড দেখাচ্ছে, পেমেন্ট কিন্তু এখনও কোনো এখনও পর্যন্ত পেমেন্ট কিন্তু পায়নি। পেমেন্টটি পেলে কিন্তু এনার কিন্তু এখানে পেমেন্ট আন্ডার যে পেমেন্ট প্রসেস কি পেমেন্ট আন্ডার সাকসেস ওনার যেটা আসে সেটা কিন্তু চলে আসবে পরপর। এখানে দু হাজার চব্বিশ পঁচিশে যদি আপনারা দেখতে চান, যারা ওল্ড রয়েছেন পুরনো রয়েছেন তারা কিন্তু এখানে ক্লিক করে কিন্তু আপনারা সার্চ করে দেখতে পাবেন। এবং দু হাজার পঁচিশ ছাব্বিশে যেহেতু আপনাদের এখনও অ্যাপ্রুভাল হয়নি তাই আপনারা কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাবেন না। যদি আপনারা নিজে থেকে যদি দেখতে চান তো কীভাবে দেখবেন, এখানে দেখুন বলে দিই, অনেক রকমের কিন্তু রয়েছে, উইন্ডো পেনশন রয়েছে, তপশিলি বন্ধু এসসি রয়েছে, এখানে কিন্তু old age pension for farmer রয়েছে, এখানে প্রচুর ধরনের কিন্তু এখানে কিন্তু আপনি স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন একটি ওয়েবসাইটের মাধ্যমে। বলে রাখা ভালো, এখানে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু স্ট্যাটাস কিন্তু আপনি চেক করতে পারবেন না। এর জন্য আপনাকে গুগলে চলে আসতে হবে স্ট্যাটাসটি চেক করার জন্য। জয় বাংলা লিখে সার্চ করবেন, এভাবে জয় বাংলা লিখে সার্চ করলেন, জয় বাংলা লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফার্স্ট আপনার সামনে এভাবেই দেখতে পেয়ে যাবেন জয় বাংলার যে ফার্স্ট যে লিঙ্ক সেটি কিন্তু শো হচ্ছে। এখানে জয় বাংলার লিঙ্কে আপনি যখনই ক্লিক করে দেবেন পেজটি একটু রিডার হয়ে আপনাকে কিন্তু নতুন একটি পেজে কিন্তু প্রবেশ করাবে, যেখানে কিন্তু জয় বাংলার ওয়েবসাইটটি কিন্তু খুলে যাবে। এইভাবে কিন্তু আপনার সামনে জয় বাংলার ওয়েবসাইটটি খুলে যাবে, যেখানে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যে অপশানটি দেখতে পাচ্ছেন জয় বাংলার নিচে লেখাই রয়েছে।
ওখানে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু আপনি মেন প্রোফাইলে চলে আসবেন। স্কিমের আন্ডারে ক্লিক করে আপনি কোন স্কিমে অ্যাপ্লাই করেছেন সেই স্কিমের এখানে কিন্তু অপশানটি আপনি চুজ করে নেবেন। যদি উইন্ডো হয় উইন্ডো, যদি তপশিলি হয় তপশিলি, যদি ওল্ড এজ পেনশন হয় তো ওল্ড এজ পেনশন। তারপর মোবাইল নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। বেনিফিশিয়ারি আইডি যেহেতু আপনার জানা নেই, মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে আপনি কিন্তু সার্চ করতে পারেন, যেটা কিন্তু অ্যাপ্লাই সময় দিয়েছিলেন। ক্যাপচার বসিয়ে সার্চ করবেন, করলে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস দেখতে পেয়ে যাবেন। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না।